হ্যালো স্টুডেন্টস, আজকে তোমরা welcome. আমরা সংক্ষিপ্ত দাগে 9 পর্যন্ত করেছিলাম, আজ আমরা সংক্ষিপ্ত 10 থেকে অঙ্কগুলো করব। 10-এর অঙ্কটা যেটা আছে e to the power 6 log x minus to the power 4 log x divided by হচ্ছে e to log x minus হচ্ছে log x into dx। এটাকে লেখা যায় দেখো x to the power x to the divided by x এর dx। এটাকে আরও স্পষ্ট করে লেখা যেতে পারে, ওপর থেকে x to the power 4 common নাও, তাহলে যেটা পড়ে থাকে এক্স স্কোয়ার মাইনাস 1, নিচে থেকে এক্স কমন নিলে হচ্ছে, নিচে থেকে এক্স কমন নিলে যেটা পড়ে থাকে সেটা হচ্ছে x square minus 1 into dx। দেখো এটা কেটে যাবে, এখান থেকে পরিষ্কার করে যেটা আসবে সেটা হচ্ছে এক্স এর কিউব ডিএক্স ইন্টিগ্রেশন, যথারীতি এটা x to the 4 by 4 plus হচ্ছে সি। 11-র অঙ্কটা আমরা কীভাবে করব, সেটা হচ্ছে 11-র অঙ্কটা হচ্ছে integration of e to the power 2x minus 1 minus হচ্ছে e to the power 1 minus 2x divided by হচ্ছে power x plus 2 into dx। মোটামুটি সোজা হবে, সেটা হচ্ছে e to the power 2x minus 1 divided by e to the power x plus 2, এটা হচ্ছে integration e to the power 1 minus 2x by হচ্ছে the power x plus 2 to dx। কেমন? আর এটাকে আরেকটু পরিষ্কার করে লিখলে যেটা পাই সেটা হচ্ছে ইন্টিগ্রেশন অফ, দেখো ভাগের সময় বিয়োগ হয়, এটা আমরা সবাই জানি, তাহলে এটা কীভাবে লিখতে পারি, সেটা হচ্ছে e to the power 2x minus x করলে জাস্ট এক্স পড়ে থাকবে এবং মাইনাস 1 মাইনাস 2 করতে থাকলে মাইনাস 3 টু ডিএক্স। কেমন? Minus integration of to the power দেখো 1 মাইনাস 2 এটা আসবে তোমার 1 মাইনাস 2, আর এটা হচ্ছে তোমার x minus x minus 3x, এইরকম একটা জিনিস আসবে। এটাকে আরও পরিষ্কার করে লেখা যায়, সেটা হচ্ছে e to the power minus 3টা বাইরে বের করো, এটা হলো e to the power x dx minus হচ্ছে এটাকে লেখা যাবে e to the power minus 1টা বাইরে বের করো, তাহলে e to the power minus 3x dx। এটা যদি ইন্টিগ্রেশন করে ই টু the পাওয়ার এক্সের ইন্টিগ্রেশন কি, ই টু the পাওয়ার এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে e to the power m x, e to m এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে e to the power m x by m। তাহলে এটাকে আমি লিখতে পারি e to the power x by 1 মানে লেখা না লেখা সমান, তারপরে হচ্ছে e to the power minus 1 রইল, এখানে e to the power minus 3x by হচ্ছে মাইনাস 3, এটা হচ্ছে e to the power m x integration.
কনস্ট্যান্ট। এটাকে তোমরা একটু সাজিয়ে লিখে দেবে। এরপরে দেখো 12-র অঙ্কটা, 12-র অঙ্কটা কীভাবে করতে পারি? 12-র অঙ্কটা যেটা বলছে integration of 8 to the power 2 plus x plus 2 divided by হচ্ছে 2 to the power x plus 3 into dx। এটাকে লেখা যায় দেখো দুটো পার্টে যদি ভাঙা, এটা হচ্ছে 2 to the power 6 plus হচ্ছে 3 x by 2 to the power x plus 3। পরেরটা লেখা যায় হচ্ছে 2 to the power 1, মাইনাসটা আমি পরে লিখবো এখানে, to the power x plus 2 dx। এখানে একটা ডিএক্স আছে, আমি এটা ফ্লোতে লিখতে ভুলে গেছি। এটা হচ্ছে সমান দিয়ে 2 to the power minus, এটা হলো 3 minus 3 plus 2 x into dx minus দিয়ে টু the পাওয়ার এটা হচ্ছে 2 ইন্টু ডিএক্স, কেমন? এটাকে পরিষ্কার করে লেখা যায় এই কনস্ট্যান্ট আসবে 2 to the power 2 x dx minus হচ্ছে 2 to the power minus, এটা 2 to the power minus dx। এবার a to the power m এক্সের ইন্টিগ্রেশন কি? A to the power m এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে, a to the power m এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে a to the power m x, that is to the power 2 x by m log a, m মানে হচ্ছে ইন্টু লগ টু, এখানে এ হচ্ছে টু, মাইনাস হচ্ছে to the power minus two, এখানে হচ্ছে গিয়ে 2 to the power minus a by m মানে মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে লগ টু প্লাস হচ্ছে সি এর ইন্টিগ্রেশন, কেমন? এটাকে পরিষ্কার করে লিখলে যেটা দাঁড়াবে 1 বাই লগ টু। তোমরা একটু পরিষ্কার করে উত্তর দেখে লিখে নেবে, যেভাবে হবে সেটা লিখে নেবে। এরপরে দেখো 13-র অঙ্কটা কীভাবে করব, ওই একইভাবে যথারীতি a to the power m x করব। 27 টু the পাওয়ার হচ্ছে 27 to the power 27 to the power 1 plus x, 1 plus x plus হচ্ছে 9 to the power 1 minus x, কেমন? Divided by 1 minus x by হচ্ছে 3 to the power x into dx, কেমন? এবার দেখো তোমার এটাকে লেখা যাবে, এটা হচ্ছে 3 to the power 3 plus 3 x। তাহলে থ্রি টু the পাওয়ার এটা যদি পার্ট পার্ট করে আমি দুটো পার্টে ভেঙে লিখি, এটা থ্রি এক্স মাইনাস এক্স, তার মানে actual 2 x plus 3 into dx plus হচ্ছে 3 to the power 3 two minus two x, তাহলে হচ্ছে কি three to the power minus three x হবে, কেমন? টু ডিএক্স। দেখো, এটার ইন্টিগ্রেশন করলে তিনের কিউব মানে হচ্ছে 27 কনস্ট্যান্ট, তো three to the power two x, that is a to the power m x এর integration a to the power m x three to the power two x by হচ্ছে m, that is two into হচ্ছে লগ থ্রি, ঠিক আছে? প্লাস হচ্ছে টু the power two বাইরে গেল, বাকি three to the power minus three x যেমন আছে রইল, এখানে হচ্ছে মাইনাস থ্রি ইন্টু হচ্ছে লগ থ্রি প্লাস সি হচ্ছে এর কনস্ট্যান্ট, ঠিক আছে? আচ্ছা, আপাতত এটা পরিষ্কার করে লিখবে তোমরা। তারপরের অঙ্কটা আমি করছি, 14টা দেখো। 14টা কী হবে? Integration two to the power six x minus one divided by, আচ্ছা, মাইনাস ওয়ান আলাদা করে আলাদা করে, তারপরে